Hello everyone, good morning and welcome back to my channel. So আজকের ভ্লগটা খুব ভোর ভোর থেকে শুরু করছি। সো এখন বাজে ওই ঘড়িতে 5টার মতন, আর বাইরে তো দেখতেই পাচ্ছ আলো তেমন ফোটেনি, তো বাইরে একটু কুয়াশাও ছিল। আর এই যে দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, ইগনোর my eyes because আমার আগের দিন কাজল পরায় পুরো চোখটা লেপটে গেছে কাজল দিয়ে। তো সকাল সকাল উঠে তো এই দেখো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। এবার ও যাচ্ছে সমস্ত ব্যাগগুলো গাড়িতে তুলতে। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার আগে তোমাদের বলে তো দিই আগে কোথায় যাচ্ছি। সো আমরা যাচ্ছি উত্তরবঙ্গ, আমাদের বাড়িতে, বাড়ির একটা বিয়ে আছে, সো সেই জন্য যাওয়া এই সময়টা। তো এই যে দেখো ও যাচ্ছে সমস্ত ব্যাগ তুলতে, আর বলছে যে কয়েক বছরের জন্য আমরা থাকতে যাচ্ছি, এত ব্যাগ। তো কী করবো বলো, আমি জানি না কেন আমি যতই লাগেজ কমানোর চেষ্টা করি তাও আমার লাগেজ বেশি হয়েই যায়। তো এবার ভেবেছি যে নেক্সটে যখন যাব আমি একটা ট্রলিতেই সমস্ত কিছু নেওয়ার চেষ্টা করবো, আর মেয়েরটা মেয়ের একটা ব্যাগেই নেওয়ার চেষ্টা করবো। তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা গাড়িতে উঠে গেছি, এবার আমরা বেরোবো। সো তার আগে তোমাদের দেখিয়ে নিই কে কে যাত্রী আছে এই সফরে। তো এই যে আমি, বোন আর মেয়ে পেছনে বসেছি, আর বসেই আমাদের ইয়ার্কি শুরু হয়ে গেছে। তো চলো এবার দুগ্গা দুগ্গা করে এগোনো যাক। তো অনেকটা পথ চলেই এসেছি বলতে পারো, একদম মাঝামাঝিই চলে এসেছি। তো এখন ওই আছি ফারাক্কাতে। তো মেয়ে ট্রেনের শব্দ পেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো এই দেখো বোন তো এদিকে পুরো মানে নাকে তেল দিয়ে কুম্ভকর্ণের মতন ঘুমোচ্ছে। ওকে বললাম ওঠ, ও কোনোভাবেই উঠলো না। আর না ওঠাই ভালো, কারণ কি বলো তো, যেহেতু আমরা সব বমির পেশেন্ট, তো সেই কারণে কি হয় যে জেগে থাকলেই বমি পায়। তো এই যে আমার একটুখানি বমি বমি ভাবটা কেটে গেছে, সরি কেটেছে ইন the sense আমি কি বলতে চাইছি বলো তো, বমি আমার করা অলরেডি শেষ। তো এখন পেয়েছি একটু খিদে খিদে, তো সেই কারণে যে বিস্কিট খাচ্ছি। তো বোন তো উঠে নেই, অনেকবার ওকে ডেকেছি, তো একবার উঠে দেখছে আমি বিস্কিট খাচ্ছি আর ভিডিও করছি, তো সেটা দেখে হাসছিল। আর এদিকে মেয়েও খাচ্ছে বিস্কিট। তো চলো এবার একদম সোজা খাওয়ার টেবিলে কথা হচ্ছে আবার। তো আমরা খেতে বসে গেছি। আর তোমাদের নতুন করে আর এই জায়গাটা সম্বন্ধে কি বলবো বলো, যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, বাট যারা দেখো না তাদের জন্য ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। তো আমরা তিনটে থালি নিয়েছিলাম, তার মধ্যে একটা চিকেন আর একটা ফিশ। তো তিনজনে ভাগাভাগি করে বলতে পারো একদম পুরো পেট ভরেই খাওয়ার মতন হয়। তো দামও তোমার একদম অ্যাভারেজই থাকে, খুব একটা হাই না, আর কোয়ালিটিও ভালো। তো এটা ছিল গাজোলে তোমার ওই বর্মন ধাবা, যারা চেনো তারা তো আর কি বলবো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, তো একবার ট্রাই করো, তোমাদের আশা করি ভালো লাগবে। দাম বা কোয়ালিটি বা টেস্ট সবগুলোতেই ভালো লাগবে।
তো আমরা এখন ওই শিলিগুড়ির কাছাকাছি আছি। আর এই যে দেখো গাড়িতে এরা সব কেক খাচ্ছে এখন। তো আমি খাইনি, কারণ আমার তখন গা গোলাচ্ছিল ভীষণ। তো আমি আর মাঝে সত্যি কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ আমার শেষের দিকটা না আরও মানে শরীরটা খারাপ লাগছিলো, একদম প্রচণ্ড গা গোলাচ্ছিলো। তো এই যে দেখো বাড়ি এসে গেছি। আর এই যে দেখো এসেই মেয়ের একটুখানি কাশি, খুবই কাশি হচ্ছে, একটুখানি না খুবই কাশি হচ্ছিলো। তো এটা তো এখন বাড়িতেই নিয়ে নিয়েছি, তো সুবিধে হয়েছে যে যখন তখন মানে কি দেরি হলেও কোনো ব্যাপার না, যে দিতে পারবো না এমন কোনো ব্যাপার নেই, এখন বাড়িতেই সুন্দর দেওয়া যায়। তো মেয়ে এখন গ্যাস দিচ্ছে। তো রাত্রিবেলায় আর কোনো ক্লিপ সেরম ছিলই না যে শেয়ার করবো। তো হাজব্যান্ড তো রাতেই আমাদের ছেড়ে মানে আমার বাবার বাড়িতে রেখে ও চলে গেছে ওর বাড়ি ফালাকাটা। তো আমরা এই যে দেখো সকালবেলা উঠে এই যে মা কত কিছু দিয়েছে চা দিয়ে খাওয়ার জন্য, তো বোন আর আমি নিয়ে বসেছি। তো আজকের ব্রেকফাস্ট বলতে পারো এটাই। তো ব্রেকফাস্ট করে এই দেখো আমরা ছাদে এসে গেছি। আর এই যে আমার ভাইটা, এটা হচ্ছে আমার কাকাতো ভাই, তো মেয়ে এসেছে, তো সুন্দর দুজন মিলে এখন ছাদে এসে রোদের মধ্যে খেলছে। আর এই দিকটায় দেখো আমাদের ছাদের মধ্যেই ছোট্ট একটা শিব মন্দির মা করেছে। তো এটা মার একটা স্বপ্নে, মানে জানি না মা বলেছে তাই, তো সেটাই বলছি। তো স্বপ্নে দেখিয়েছিল শিব মন্দির একটা বাড়িতে হবে, তো সেই কারণে মা ছাদে করে নিয়েছে। আর এই দিক থেকে যে আমি দেখাচ্ছি ভিউটা, কি হয় এখন শীতকাল বলে কিনা আমি জানি না যে দেখা যাচ্ছে না, হয়তো মেঘে ঢেকে আছে, এইখান থেকে না পাহাড়টা দেখা যায়। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, চেষ্টা করলাম হয়তো যদি দেখাতে পারি, বাট দেখানো গেল না। বাট নেক্সট যদি দেখা যায় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখো আমিও এখন রোদ পোয়াতে বসে গেছি ওদের সাথে। তো এরা তো এখন কিছুক্ষণ এখানে খেলবে, আর তো এদের সাথে আমাকেও থাকতে হবে, কারণ ছাদে তো আর মেয়েকে একা রেখে যাওয়া যাবে না। আর এইদিকে দেখো মাও চলে এসেছে ঠাকুরের বাসনগুলো ধুয়ে। আর মানে আমার মার এই কাজগুলো এত পরিষ্কার হয়, মানে দেখার মতন। জাস্ট দেখো যে কতটা একদম চকচকে করে মেজেছে। তো সত্যি কথা বলতে গেলে আমি একটু আলসে, কারণ আমাকে মাজতে দিলেও এতটা পরিষ্কার আমি করতে পারি না। তো মা তো একদম পুরো ডলে ডলে এমনভাবে ধয় যে একেবারে মানে তুমি একটা দাগও খুঁজে পাবে না। তো দুপুরে খেয়ে দিয়ে নিয়ে এই দেখো মেহেন্দিও পড়তে বসে গেছি। আর এবার তো বললামই এখানে আসার উদ্দেশ্যেই ছিল বিয়েবাড়ি, তো ওই যতটুকু নিজে নিজে পেরেছি মেহেন্দিটা পড়েছি, জানি ভালো হয়নি বাট তাও যতটুকু পেরেছি পড়েছি। আর নিজের বাড়ির বিয়ে বলে কথা, তো মেহেন্দি তো পড়তেই হবে তাই না? তো আমাদের পাড়াতেও এই দেখো একদম পাশাপাশি দুটো বাড়িতে বিয়ে, তো একেবারে এই সময়টা একদম লক্ষ্মী পুজোর মতন বিয়ে বাড়ি লেগে গেছে, এত বিয়ে বাড়ি। তো নেক্সট ব্লগগুলোতে তোমাদের সাথে আমি আমার বিয়ে বাড়ির সমস্ত আনন্দের মুহূর্তগুলো শেয়ার করব। তো সেগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আর আজকের মতন এখানেই তাহলে, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো আমার ভিডিওতে এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক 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 thank you সকলকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।